হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আমি এখন যাচ্ছি গুঞ্জা বেবির বাড়িতে, ঠিক আছে? হ্যাঁ, ও এখন কি মাখছে বললো, পেয়ারা মাখবে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে। তুই আয়। আমি বলছি তোদের ওখানে কিরম ধুলো উঠছে দেখো। আমি তো আজকে সবে তো শ্যাম্পুটা করেছি, চুলটা শুকনোই হয় না, কে ওকে বলবে? ও বলছে এক্ষুনি আয়, চল। এই এত ধুলোর মধ্যে দিয়ে আমি যাচ্ছি, আমার তো চুলটার আর কিছুই থাকবে না মনে হচ্ছে। লা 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 লা। যাক, এই না না গেন্ডা, বিস্কুট বিস্কুট আনিনি বাবা, তোদেরকে দিতে পারবো না। এই যে তুমসে মিলকে ऐसा लगा था से। অনেকটা দূরের পথ মনে হচ্ছে। এ কত মোরগ ফুল হয়েছে এখানে, এই যে গাছগুলো দুমড়ে মুচড়ে সব পড়ে গেছে। একটা ফুল তুলবো? মিডল থেকে ভাঙবো। ফুল, মোরগ ফুল তুইলাসি, তুইলা যাইতাছি। এখন কুকুর দেখতাছে আমার কেমন করে। দেখা যাচ্ছে মালটা কি করছে। মালটা এক গাদা কুকুর নিয়ে তো বসে আছে, আদৌ কি করছে সেটাই হচ্ছে বিষয়। দেখা যাক কি করছে। কি বাবা, তুই এই এত কিছুর পরে এগুলো খেতে পারবি?
বাবা, না, ওইটা না, ওইটা।
কি হয়ে গেছে? কি মেখেছিস এটা?
পেয়ারা।
আবার কি ওকে কি বলছিস?
আর আদা কোড়ানিটা নিবি আর চিনির কৌটোটা নিবি।
আদা করে নি।
হুম।
কোনটা?
যেটা আদা করে নি, গ্রেটার।
ওই।